ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি সম্প্রতি বিয়ের পরিকল্পনা এবং অভিনয় জীবনের ভবিষ্যৎ নিয়ে খোলামেলা কথা বলেছেন। তার মন্তব্যে উঠে এসেছে ব্যক্তিগত জীবন ও পেশাদারিত্বের মধ্যে ভারসাম্য রক্ষার এক কঠিন সমীকরণ। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তানিয়া বৃষ্টি জানান, তিনি এখনও বিয়ের জন্য প্রস্তুত নন। তার মতে বিয়ে করতে আরও অন্তত চার পাঁচ বছর দেরি আছে। তানিয়া আরও বলেন, যদি আমি কখনো বিয়ে করি, আমার মনে হয় না যে আমি অভিনয় আর সংসার একসঙ্গে পরিচালনা করতে পারব। আমার ধারণা দুটো একসঙ্গে চালানো সম্ভব নয়। আমি হয়তো অভিনয় ছেড়ে দেব, তবে আমি জানি না ভাগ্য কী আছে। এখনকার মতো আমার মনে হয় না যে দুটো একসঙ্গে পরিচালনা করতে পারব না। সাম্প্রতিক সময় তার মন্তব্যকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের সংবাদ প্রকাশিত হয়। এ প্রসঙ্গে তানিয়া বলেন, বিয়ের পর অভিনয় ছেড়ে দিচ্ছি, দ্বিতীয় বিয়ের কথা চিন্তা করছি, কি কি যেন আসলো সে জিনিসগুলো আসলে আমি এভাবে বলিনি, এটা অপ্রত্যাশিত ছিল। তানিয়া বৃষ্টির কাছে বিয়ে কোনো আকস্মিক বিষয় নয়। তিনি বলেন, বিয়ে করার একদম ইচ্ছে নেই। সত্যি কথা বিয়ে করতে হবে ব্যাপারটা তাও না। তিনি অভিনেত্রী জয়া আহসানের উদাহরণ টেনে বলেন, আমি যার খুব বড় ফ্যান জয়া আহসান আপু, তিনি কিন্তু মাশাআল্লাহ বিয়ে ছাড়াই এখন এত সুন্দর ক্যারিয়ার করেছেন। আমার মনে হয় তার জীবনে আর কিছু দরকার নেই। তানিয়া আরও বলেন, বিয়েটা মেয়েদের ক্ষেত্রে দরকার হয় তা নয়, আমার অনেক দায় দায়িত্ব আছে, পরিবার আছে, মা আছে, বোন আছে, সামনেও সুখী থাকবো। তবে আমি এটাও বলতে পারছি না যে আমি কখনো বিয়ে করব না। যখন যেটা ভাগ্য থাকবে তখন সেটাই হবে, কিন্তু বিয়ে করতেই হবে এমন ইচ্ছে আমার নেই। Apon News, Dhaka.